নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা ধূপের খালি প্যাকেট। ধূপ আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে ধূপ যখন শেষ হয়ে যায় ধূপের প্যাকেটটা কিন্তু কেউই আমরা কোনো কাজে ব্যবহার করি না, এগুলো ফেলে দিই। তবে ধূপের খালি প্যাকেট ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারের আরও নানা কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা ছুরি। ছুরির সাহায্যে এইভাবে করে আমি ধূপের প্যাকেটটাকে কেটে নেব। যেহেতু ধূপের প্যাকেটটা অনেকটাই মোটা রয়েছে, যার কারণে আমি ছুরির ব্যবহার করেছি। আপনাদের যদি ধূপের প্যাকেটটা একটু পাতলা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কাঁচিরও ব্যবহার করতে পারেন। এখানে আমি বাকি যে ধূপের প্যাকেটটা রয়েছে সেটাকে সাইডে করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ডবল সাইজের টেপ, সেটাকে আমি টুকরো করে নেব। তারপর এইভাবে করে আমি লাগিয়ে নেব। আমি এখানে দুটো টেপের টুকরো লাগিয়ে দিয়েছি, আপনারা একটাও ব্যবহার করতে পারেন। এবার ওপরে যে কাগজের মতো অংশটা রয়েছে সেটাকে তুলে নেব। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। কিচেনের দেওয়ালের সাইডে আমি এই প্যাকেটটাকে এইভাবে করে লাগিয়ে নেব। যেহেতু দুটো টেপ দিয়েছি এটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, ভালোভাবে আমি চেপে দিয়ে। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের সকলেরই বাড়িতে কিন্তু ছুরি, পিলার, কাঁচি, চামচ এই ধরনের জিনিস থাকে। আর এইগুলো দেখবেন আমরা যেখানে সেখানে রেখে দিই, এর ফলে যখনই আমাদের প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না। আমরা যদি এইভাবে করে একটা টুল বানিয়ে নিই আর তার মধ্যে যদি রেখে দিই, একটা জায়গার মধ্যে গোছানোও থাকবে, যখন প্রয়োজন আমরা কিন্তু এখান থেকে নিয়েও নিতে পারবো। তাছাড়াও এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাকি যে ধূপের প্যাকেটটা সাইডে সরিয়ে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। তো এতটা আমার প্রয়োজন নেই, যতটা প্রয়োজন ছুরির সাহায্যে আমি এইভাবে করে কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে প্রথমে এই প্যাকেটটাকে এইভাবে আমি ছিঁড়ে নিয়েছি, তারপর কাঁচির সাহায্যে এইভাবে করে টুকরো করে নিলাম।
চাইলে হাত দিয়েও ছোট টুকরো করে নিতে পারেন। এবার এই ধূপের প্যাকেটের টুকরোগুলো কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো মাটির প্রদীপ। আপনারা যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্রও নিতে পারেন যেগুলো আপনারা ব্যবহার করেন না। ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা রসুনের খোসা। রসুন ছাড়ানোর পর খোসাগুলো তো আমরা সকলেই ফেলে দিই। আর দিয়ে দিলাম আমি বেশ কিছুটা পরিমাণের কর্পূর। আপনাদের কাছে যদি কর্পূর না থাকে সেক্ষেত্রে আপনারা লবঙ্গরও ব্যবহার করতে পারেন।
মোমবাতি আমি জ্বালিয়ে নিয়েছি। এবার এইভাবে করে আমি জ্বালিয়ে দেব।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবেই কিন্তু জ্বলে উঠেছে। কিছু সেকেন্ড অপেক্ষা করব যাতে করে যে ধূপের প্যাকেটগুলো কর্পূর সব ভালোভাবে একটু জ্বলতে শুরু করে। ধূপের প্যাকেটের মধ্যে দেখবেন একটা সুন্দর গন্ধ থাকে। তাছাড়াও এখানে রসুনের খোসা আর দিয়েছি আমি কর্পূর। এই তিনটে জিনিস মিশে এমন একটা গন্ধ তৈরি হবে, দেখবেন আপনাদের বাড়িতে যেখানে যত মশা থাকুক না কেন বাড়ি থেকে সাথে সাথে বেরিয়ে যাবে। তাছাড়াও আমরা মশা দূর করার জন্য অল আউট মশা মরার ধূপ মর্টিন কিনে নিয়ে আসি, এমনকি টাকাও খরচা হয়। তাছাড়াও এই অল আউট বা মশা মরার ধূপ বা মর্টিনের গন্ধ আমরা অনেকেই কিন্তু সহ্য করতে পারি না। আর এই যে রসুনের খোসা, ধূপের প্যাকেট, এগুলো তো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা কিন্তু মশা দূর করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আর এই কাজটা আমি নিজেও করেছি, খুব ভালো ফল পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করছি। তাছাড়াও দেখবেন আপনাদের রুমের মধ্যে যেখানে অনেকটাই মশা থাকবে তার সাইড করে আপনারা যদি রেখে দেন, এই ধোঁয়াটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকে। আপনারা টয়লেটের মধ্যেও কিন্তু এইভাবে করে চারিদিকে ধোঁয়াটা দিয়ে দিতে পারেন, টয়লেটেও কিন্তু আমাদের মশার উপদ্রব অনেকটাই থাকে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। আলুর খোসা খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি এইভাবে করে গ্রেট করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু দুটো আলুই এইভাবে করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। গ্রেটারের মধ্যে যেটুকু আলু লেগে রয়েছে আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি কি করব, এই যে আলু রয়েছে সেটাকে এইভাবে করে চেপে তারপর যে রসটা রয়েছে সেটাকে বের করে নেব। তবে আলুর যে রসটা আমি এইভাবে বের করে নিচ্ছি সেই রসটাও কিন্তু ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটাও আপনাদের কাছে শেয়ার করব। তার আগে আমি এই আলুগুলো দিয়ে কি করব সেটাই আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। রসটা রয়েছে আমি সাইডে করে নেব। আর নিয়ে নিয়েছি এখানে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল। যে আলুটার থেকে আমি রসটাকে চেপে বের করে নিয়েছি সেই আলুটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে আলুটাকে ধুয়ে নেব। তো দুবার জল পাল্টে আমি আলুটাকে ধুয়ে নিয়েছি। এবার এই যে আলুটা রয়েছে আমি এইভাবে করে চেপে নেব যাতে করে আলুর মধ্যে একটুও জল না থাকে। এইভাবে করে পুরো আলুটাই চেপে চেপে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো আলুটাই কিন্তু আমি এইভাবে করে চেপে নিয়েছি আর এর মধ্যে কিন্তু একটুও জল নেই। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের তেল। আপনারা এর থেকে বেশি তেলেরও ব্যবহার করতে পারেন। এবার যে আলুগুলো আমি হাত দিয়ে চেপে রেখেছি সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এইভাবে কিছুক্ষণ রেখে দেব, তারপর খুন্তির সাহায্যে আমি এইভাবে করে একটু নাড়াচাড়া করে নেব।
তবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই কিন্তু রেখেছি, হাইতে রাখিনি, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। এইভাবে করে নাড়াচাড়া করে একটু লাল করে আমি এই আলুগুলোকে ভেজে নেব, যাতে করে একটু মুচমুচে হয়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে এই আলুগুলোকে আমি তুলে নেব, যাতে করে আলুর মধ্যে এক্সট্রা কোনো তেল না থাকে। একইভাবে বাকি যে আলুটা রয়েছে সেটাও আপনাদের কাছে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সব আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণের বাদাম। বাদামটাও একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এবার এই যে বাদামগুলো রয়েছে সেগুলো আমি তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের কারি পাতা, আপনাদের কাছে থাকলে দেবেন, না হলে না দিলেও কিন্তু অসুবিধা নেই। এবার কারি পাতাটাও কিছু সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে তারপর তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও কিন্তু নাড়াচাড়া করে একটু ভেজে তারপর তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবগুলোই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ, আপনারা এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন। এবার এই যে কারি পাতা, বাদাম, শুকনো লঙ্কা রয়েছে সেগুলো আমি এইভাবে করে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সহজে আমরা অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে মুচমুচে আলু ভাজা তৈরি করে নিতে পারলাম। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। যে আলুর রসটা আমি সাইডে করে রেখেছিলাম সেই আলুর রসটাই নিয়েছি, তো পুরোটা কিন্তু নিইনি। এখানে 1 চামচের মতো দিয়ে দিয়েছি বেসন, দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। খুব ভালোভাবে বেসন, হলুদ আর আলুর রসটাকে আমি এইভাবে করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটা প্যাক তৈরি হয়ে গেল। এখন যেহেতু শীতকাল, অনেকেই দেখবেন রৌদ্রের মধ্যে থাকে, যার কারণে দেখবেন তাদের স্কিনের মধ্যে একটা কালো ট্যান চলে আসে। এইভাবে করে আপনারা যদি একটা প্যাক বানিয়ে নেন, আপনারা মুখে, হাতে, এমনকি পুরো বডিতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আমি এই প্যাকটাকে আমার হাতের মধ্যে আপনাদেরকে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও অনেকেরই দেখবেন স্কিনের উজ্জ্বলতা চলে যায়, কালচে ভাব চলে আসে, ট্যান পড়ে যায়। সেক্ষেত্রেও কিন্তু আপনারা এইভাবে একটা প্যাক বানিয়ে যদি লাগিয়ে নেন তাহলে দেখবেন স্কিনের যে গ্লেজটা চলে যায় সেটা চলে আসবে, কালো ট্যানটা দূর হয়ে যাবে, এমনকি অনেক বেশি হাতটা উজ্জ্বল হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করে হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি 5 মিনিট রেখে দেব, আপনারা কিন্তু 10 মিনিট রাখবেন। যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি 5 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখন 5 মিনিট হয়ে গেছে, হাতটা কিন্তু অনেকটাই শুকিয়েও গেছে। পরিষ্কার জল দিয়ে এবার আমি ধুয়ে নেব।
আপনারা যদি সপ্তাহে দুদিন এইভাবে করে একটা প্যাক বানিয়ে আপনাদের স্কিনের মধ্যে ব্যবহার করেন, তাহলে দেখবেন স্কিনের মধ্যে যদি কোনো রকমের ট্যান পড়ে যাবে, তাছাড়াও স্কিনের যে উজ্জ্বলতা ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই ফিরে আসবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি শ্যাম্পুর প্যাকেট। শ্যাম্পু আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে শ্যাম্পু যখনই আমরা শেষ করিনি শ্যাম্পুর যে প্যাকেটগুলো থাকে সেগুলো কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই শ্যাম্পুর প্যাকেটের মধ্যে কিন্তু দেখবেন বেশ কিছুটা শ্যাম্পু থেকে যায়, যদি ফেলে দিই সেই শ্যাম্পুটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। খালি শ্যাম্পুর প্যাকেটগুলো নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে এইভাবে করে টুকরো করে আমি কেটে নেব। এবার এই যে প্যাকেটগুলো রয়েছে জলের সাথে আমি এইভাবে করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে এই প্যাকেটের মধ্যে যেটুকু শ্যাম্পু রয়েছে সেটা জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার এই যে শ্যাম্পুর প্যাকেটগুলো রয়েছে সেগুলো এখান থেকে আমি তুলে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে কোলগেটটাকেও এই জলের মধ্যে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মিশে গেছে আর এই জলটার মধ্যে কিন্তু একটা ফেনাও তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি সাদা ধরনের জামা কাপড় থাকে, যেগুলো দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করার পর একটা হলদেটে ভাব চলে আসে। তাছাড়াও বাচ্চাদের সাদা স্কুল ড্রেস, এমনকি বড়দের যে টি শার্ট বা শার্টগুলো হয়ে থাকে তার কলারে এমনকি হাতার দিকে দেখবেন অনেকটাই নোংরা জমে যায়, যেগুলো অনেক ঘষাঘষির পরেও কিন্তু যায় না থেকে। মিশ্রণের মধ্যে এই টি শার্টটাকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। আপনারা যদি শার্ট এইভাবে করে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখেন, তারপর কলার সাইডে এইভাবে করে ঘষেও দিতে পারেন বা ব্রাশের সাহায্যে হালকা করে ঘষে দিতে পারেন। দেখবেন কলারের সাইডে বা হাতের সাইডে যদি কোনো রকমের নোংরা জমে যায় সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও এই যে কোলগেট মিশিয়েছি, যার কারণে দেখবেন এই সাদা শার্ট টি শার্টের মধ্যে যে একটা হলদে ভাব চলে আসে সেটা কিন্তু অনেকটাই সহজে চলে যাবে। তাছাড়াও অনেক সময় ঘামের কারণে দেখবেন আমাদের জামা কাপড় থেকে একটা বাজে গন্ধ ছাড়ে। শ্যাম্পুর প্যাকেটের মধ্যে যেটুকু শ্যাম্পু ছিল সেটা কিন্তু এই জলের মধ্যে মিশে গেছে, যার কারণে আমাদের জামা কাপড় থেকে একটা সুন্দর গন্ধও কিন্তু ছাড়বে। পরিষ্কার জল দিয়ে আমি এই টি শার্টটাকে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাদা এই টি শার্টের মধ্যে যে একটা হলদে ভাব ছিল সেটাও চলে গেছে, এমনকি হাতে বা কলারের যে নোংরাটা ছিল সেটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রেসার কুকারে রান্নাবান্না আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি আমাদের গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে যখনই আমরা প্রেসার কুকারের মধ্যে কোনো কিছু রান্নাবান্না করি, অনেক সময় দেখবেন প্রেসার কুকারের সাইড দিয়ে হাওয়া বেরিয়ে যায়, যার কারণে সিটি পড়ে না, এমনকি আমাদের রান্নাটাও ভালোভাবে হয় না, গ্যাসও কিন্তু অনেকটাই পুড়ে। আর তখন কিন্তু আমরা বুঝতে পারি না কী কারণে সাইড দিয়ে হাওয়া বেরোচ্ছে। তো তখন আপনারা কি করবেন, প্রেসার কুকারের ঢাকনাটাকে প্রথমে খুলে নেবেন। তারপর আমি এই যে সিটিটা রয়েছে সেটাকে একটু খুলে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের সরিষার তেল, আপনারা সাদা তেলও নিতে পারেন। এই যে সিটি যেখানে পড়ে সেই ফুটোর মধ্যে একটুখানি সরিষার তেল আমি দিয়ে দিলাম। এবার উল্টো সাইডে কি করব, এই জায়গাটা রয়েছে তার মধ্যেও সামান্য সরিষার তেল দিয়ে দেব। এবার আঙুলের সাহায্যে কি করব, এই যেখানে রাবারটা লাগানো থাকে তার সাইডেও এইভাবে করে আমি দিয়ে দেব। এবার কি করব, এই যে সিটিটা রয়েছে সেটাকে লাগিয়ে তারপর প্রেসার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে আপনাদেরকে সিটি দিয়েও কিন্তু দেখিয়ে দেব। যখনই আপনাদের এই ধরনের কোনো রকমের সমস্যা তখন আপনারা সামান্য পরিমাণের তেল যদি প্রেসার কুকারের ঢাকনার মধ্যে এইভাবে করে দিয়ে দেন, তাহলে দেখবেন সাইড দিয়ে কিন্তু কোনোভাবেই হাওয়া লিক করবে না, এমনকি সিটিটাও ঠিকঠাকভাবে পড়বে, এমনকি রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসের খরচও অনেকটাই কম হবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাবান্না করার জন্য কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে গ্যাসের যে সিলিন্ডারটা থাকে সেটা খালি হোক কি ভর্তি, আমরা যখনই একটা জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই তখন কিন্তু হাতের সাহায্যে এভাবে করে টেনে তারপরে নিয়ে যায়। এর ফলে দেখা যায় একটা বাজে শব্দ উঠতে থাকে, তাছাড়াও আমাদের মেঝের মধ্যে একটা কিন্তু দাগ পড়ে যায়। তো আপনারা যখনই গ্যাসের সিলিন্ডার খালি হোক কি ভর্তি একটা জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবেন, তখন আপনারা এমন কিভাবে নিয়ে যাবেন যাতে করে কোনো রকমের শব্দ উঠবে না, এমনকি মেঝের মধ্যে কোনো দাগ পড়বে না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা খালি টিপের পাতা। এই যে টিপের পাতাটা রয়েছে গ্যাসের সিলিন্ডারের নিচেটাতে আমি এইভাবে করে দিয়ে দেব। আপনারা চাইলে নাও খুলতে পারেন, তবে আমি এখানে টিপের পাতা ব্যবহার করছি বলেই যে আপনাদের টিপের পাতা ব্যবহার করতে হবে তা কিন্তু নয়।
আপনারা যে কোনো একটু মোটা ধরনের পেপারও ব্যবহার করতে পারেন। তারপর মেঝের মধ্যে আপনারা এইভাবে করে যদি টেনে নেন, দেখবেন কোনো রকমের শব্দও আসবে না, এমনকি মেঝের মধ্যে কোনো দাগও হবে না। তাছাড়াও আপনাদের যে কাপড় আপনারা ব্যবহার করেন না, সেই কাপড়ও কিন্তু এইভাবে করে তলা সাইডে দিয়ে দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সিলিন্ডারটা টানার ফলে যে দাগটা আমাদের মেঝেতে হয় সেই দাগ কিন্তু টিপের পাতার মধ্যেই হয়ে গেছে।
আমি এখানে।
এবার এইভাবে করে আপনারা চাইলে একটা পেপারও তলা সাইডে দিয়ে দিতে পারেন, তারপর ঠিক একইভাবে টেনে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করুন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।